আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি premium ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা এইচপির এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাবো। দুইটাই হচ্ছে brand new open box laptop, মোটামুটি লেটেস্ট জেনারেশন বলা যেতে পারে। তো এই ল্যাপটপ দুইটার কিছু স্পেশালিটি আছে। মেইন স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট, সুপার স্লিম এবং লেটেস্ট জেনারেশন বা লেটেস্ট প্রসেসরের। তো সর্বপ্রথম আমরা এখানে দুইটা ল্যাপটপ, একটা এইচপি প্যাভিলিয়ন আর একটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। তো আমরা প্যাভিলিয়নটা সম্পর্কে একটু আগে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে প্যাভিলিয়নের লুকিংস। তো এটা একটা brand new open box laptop, not a single use. এটা হচ্ছে ন্যাচারাল ব্লু কালার বা যেটাকে বলে আইস ব্লু কালার। তো শপে এসে ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট। এই ল্যাপটপ যদি আপনাদের ব্যাগে থাকে মনে হবে না যে ল্যাপটপ ব্যাগে আছে, এরকম টাইপের। মোটামুটি আটশো বা নয়শো গ্রামের মতো ওয়েট। তবে ল্যাপটপটা কিন্তু সবচেয়ে লেটেস্ট মডেল। এখানে এনপিইউ, সিপিইউ এবং জিপিইউ তিনটা প্যাটার্নেরই আছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোরটিন জেনারেশন ক্যাটাগরির একটা ল্যাপটপ। প্রসেসর হচ্ছে Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর। দেখতে পাচ্ছেন এখানে আট কোর ষোলো থ্রেড, এখানে ষোলোটা থ্রেড আছে, চার আর চার আট আট ষোলোটা থ্রেড। এবং এই প্রসেসরটাই হচ্ছে চব্বিশ এমবি ক্যাশ মেমোরি, আর যার বেসিক স্পিডই হচ্ছে three point three zero gigahertz, মানে turbo boost technology five gigahertz হবে। বুঝতেই পাচ্ছেন যে কত পাওয়ারফুল একটা প্রসেসর। আর র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের, র্যাম আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসেবে আছে স্যামসাংয়ের M dot two N V M E gen ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন। যেটা বলেছিলাম যে এনপিইউ, নিউরাল প্রসেসিং ইউনিট, এখানে ডেডিকেটেড এনপিইউ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা এবং এনপিইউর জন্য আলাদা ডেডিকেটেড করে কি দেওয়া আছে, যেটাকে আমরা বলি কো পাইলট। আর এখানে জিপিইউ হচ্ছে রেডনের জিপিইউ, যেটা শেয়ার জিপিইউ, যার ক্যাপাসিটি হচ্ছে এইট জিবি আর যার মডেল হচ্ছে সেভেন এইট জিরো এম। তো সিপিইউ, এনপিইউ, জিপিইউ তিনটাই প্যাটার্ন আছে এই ল্যাপটপটাতে। একদম হাই প্রফেশনালি কাজকর্ম করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। বিশেষ করে যারা লেটেস্ট এআই নিয়ে কাজ করেন তাদের জন্য তো ফাটাফাটি একটা ল্যাপটপ আমি বলবো, কারণ যেহেতু ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা, সেক্ষেত্রে আলাদা করে আর বলার কিছুই নাই। ল্যাপটপটা ফুললি ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা এবং খুবই লাইট ওয়েট, আর কালারটা দেখতেও জোস। Thirteen point three inch two K রেজুলেশনের full matte display, privacy web ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পলি স্টুডিও সাউন্ড সিস্টেম। সো হচ্ছে Ryzen seven eight thousand series processor, যেটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I seven বা core ultra seven fourteen generation equivalent. Fully fresh condition, seal pack অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। এটা একটা brand new open box laptop, not a single use. আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে টু মাচ এক্সপেন্সিভ একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের, যেটা হচ্ছে HP Elite Dragonfly. এই ল্যাপটপটা কিন্তু অসম্ভব রকমের সিকিউরিটি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। যারা স্পেশালি অনেক আর্থিক লেনদেন এই ল্যাপটপটায় করে থাকেন, অনেক ব্যাংকিং রিলেটেড কাজকর্ম করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা হ্যাক করার জন্য মানে যে সিকিউরিটি দরকার যাতে সহজেই হ্যাক না হয়, সেই ধরনের সিকিউরিটি দিয়ে এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। তার ল্যাপটপটার OLED display, touch screen, privacy screen আছে, যেটা আপনার এই অ্যাঙ্গেলে যদি কেউ কাজ করে বা ডিসপ্লের দিকে তাকায় সেক্ষেত্রে ডিসপ্লেতে কিছু দেখাই যাবে না। আগেই বলেছি যে ব্যাংকিং লেনদেন, পার্সোনাল যে ইউজ, সেই ইউজগুলো খুবই কমফোর্টেবল হবে। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা জেনে নেই। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা দুই লাখ সত্তর বা আশি হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। কনফিগারেশন হিসাবে আছে Core i seven twelve generation processor, যেটা ten core twelve thread, total আঠারো M B cache memory, basic speed one point eight থেকে turbo boost technology four point eight হবে। মেমোরি হিসেবে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন, আর জিপিইউ পাচ্ছেন ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics. এই ল্যাপটপটাতে বিশেষ কিছু স্পেশালিটি আছে। একটা হচ্ছে এর প্রাইভেসি স্ক্রিন দেখতে পাচ্ছেন, thirteen point five inch F H D plus রেজুলেশনের OLED display এবং ডিসপ্লেটা গ্লোসি টাইপ। এর ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে দেখতে পাচ্ছেন, এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। আর ইলেকট্রার আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন। একটা হচ্ছে সেলুলার সিম, আর একটা হচ্ছে যেটাকে বলে স্যাটেলাইট সিম। দুইটা সিম এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং ফিজিক্যালি সিম আছে যেটা সেলুলার যেটাকে বলে ফিজিক্যালি, সেটার জন্য আলাদা করে স্লট দেওয়া আছে, এই স্লটের মাধ্যমে ফিজিক্যালটা ইউজ করতে পারবেন। আর ই সিম যেটাকে বলে স্যাটেলাইট, তো ই সিমটাও আপনারা ইউজ করতে পারবেন। এটাতেও original Windows eleven life time license copy, charging capacity খুবই ভালো, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এক ঘন্টার ভিতরে ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে এই ল্যাপটপটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ওয়েট নিয়ে একটু চিন্তিত যে ল্যাপটপ ক্যারি করব, এত ওয়েটের ল্যাপটপ, ভারী ভারী টাইপের ল্যাপটপ ক্যারি করার জন্য আপনাদের প্রবলেম হয়, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা ওয়েটলেস ল্যাপটপ চান, একদম লাইট ওয়েট, ক্যারি করতে প্রবলেম হবে না, তারা চাইলে দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।